নামটি হলো মারিয়া মন্তেশ্বরী। জন্ম হলো আঠারোশো সত্তর সালের একত্রিশ আগস্ট। জন্ম ইতালিতে মার্কে ক্যারাভেলে গ্রামে। আর মৃত্যু হয়েছে একাশি বছর বয়সে ছয় মে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের সময়। মৃত্যুবরণ করেছেন নেদারল্যান্ডসের দক্ষিণ হল্যান্ডের নর্ডউইক গ্রামে। সমাধি হলো নর্ডউইকে, নেদারল্যান্ডসে। তার জাতীয়তা ছিল ইতালীয়। তার শিক্ষা হলো University of Rome La Sapienza medical college থেকে। পেশায় তিনি ছিলেন একজন চিকিৎসক, সেই সাথে শিক্ষাবিদ। তার পরিচিতির কারণ হলো শিক্ষার ক্ষেত্রে মন্টেসরি পদ্ধতি তিনি প্রতিষ্ঠা করেছেন। এই হলো সংক্ষিপ্ত আইডিয়া। তো এই মারিয়া মন্টেসরি সারা পৃথিবীতে তার মন্টেসরি মেথডের জন্য বিখ্যাত। ইতালীয় উচ্চারণে তাকে বলা হয় মারিয়া মন্তেসৌরি। ইনি একজন ইতালীয় চিকিৎসক এবং শিক্ষাবিদ। নিজের নামে প্রতিষ্ঠা করা শিক্ষা দর্শনের জন্য তিনি সর্বাধিক পরিচিত ছিলেন। তা বাদেও তিনি বৈজ্ঞানিক শিক্ষাদান বিষয়ে লেখালেখির সঙ্গে যুক্ত ছিলেন। তার মন্তেশ্বরী শিক্ষা পদ্ধতি বর্তমানে পৃথিবীর অনেক সরকারি এবং বাণিজ্যিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, বিদ্যালয়গুলোতে পাঠ্য পাঠদান কার্যক্রম হিসেবে প্রচলিত আছে এখনও। তার জীবন এবং পেশা যদি বলি, তার জন্ম হয়েছে একত্রিশ আগস্ট আঠারোশত সত্তর সালের ইতালির ক্যারাভেলে জন্মগ্রহণ করেছেন। তার বাবা ছিলেন আলেসান্দ্রো মন্টেসরি এবং মা রেনিলদো স্প্যাটিন। তৎকালীন সময়ে ছিলেন যথেষ্ট শিক্ষিত। তিনি বিখ্যাত ইতালীয় ভূগোলবিদ অ্যান্তোনিও স্টাপেনির নাতনি ছিলেন তার মা। নির্দিষ্ট কোনো শিক্ষক না থাকায় মারিয়া মন্টেসরির শিক্ষা জীবন শুরু হয় তার মায়ের হাতে। তিনি শিক্ষা বিষয়ে তাকে সবসময় উৎসাহিত করতেন। বাবার সাথে ছিল আদরণীয় সম্পর্ক, যদিও শিক্ষা বিষয়ে দুজনের মতপার্থক্য ছিল। তো তার শিক্ষা জীবনটা হয় আঠারোশত তিরাশি থেকে আঠারোশত ছিয়ানব্বই সাল পর্যন্ত। প্রাথমিক শিক্ষায় তিনি মন্টেসরির বাবার কর্মস্থলের জন্য তারা প্রথমে আঠারোশত তিয়াত্তর সালে ইতালির ফ্লোরেন্সে আসেন। তারপর আঠারোশত পঁচাত্তর সালে পাড়ি জমান ইতালির রোমে। আঠারোশত ছিয়াত্তর সালে মন্টেসরি ছয় বছর বয়সে একটি সরকারি এলিমেন্টারি স্কুলে অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হন। স্কুল রেকর্ডে তার বিশেষ স্মরণযোগ্য বিশেষভাবে স্মরণযোগ্য কোনো কীর্তি ছিল না, যদিও তিনি ভালো ব্যবহারের এবং মেয়েদের কাজ বা ল্যাভরি ডনেসি এর জন্য প্রথম গ্রেডে পুরস্কৃত হন। আর তার মাধ্যমিক শিক্ষা সম্পর্কে যদি সংক্ষিপ্ত বলি, আঠারোশত একাশি সাল সালে অথবা আঠারোশত চুরাশি সালে মাত্র তেরো বছর বয়সে মন্টেসরি মাধ্যমিকে একটি টেকনিক্যাল বিদ্যালয়ে ভর্তি হন, যেখানে তিনি ইতালীয় গণিত, অ্যালজেব্রা মানে বীজগণিত, জ্যামিতি, হিসাবশাস্ত্র, ইতিহাস, ভূগোল এবং বিজ্ঞান বিষয়ে শিক্ষা গ্রহণ করেন। অর্থাৎ অনেকগুলো বিষয়ে তিনি শিক্ষা লাভ করেছেন। আঠারোশত ছিয়াশি সালে তিনি ভালো ফলাফল সহ মাধ্যমিক শিক্ষাদান সম্পন্ন করেন মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। একই বছর তিনি রোজিও ইনস্টিটিউট টেকনিও লিওনাদা লিওনার্দো দা ভিঞ্চিতে গণিত, বনবিদ্যা, বিদেশি ভাষা, জ্যামিতি, ইতিহাস, পদার্থবিদ্যা, রসায়ন বিষয়ে পাঠ গ্রহণ চালিয়ে যান। অর্থাৎ দশ বারোটা সাবজেক্টে তার দক্ষতা ছিল। তিনি বিজ্ঞান এবং বিশেষ করে গণিত বিষয়ে ছিলেন যথেষ্ট পারদর্শী। এই মন্তেশ্বরীর নামে ইতালিতে এক হাজার টাকা, এক হাজার লিরা যেটাকে আমরা বলি, এক হাজার লিটার ব্যাংকনোটে এই মন্তেশ্বরীর ছবি রয়েছে এবং তার এই শিক্ষা পদ্ধতি সারা পৃথিবীতে বিশ্ববিখ্যাত। আজকে একত্রিশে আগস্ট, আজকের এই দিনে আঠারোশত সত্তর সালে ইতালিতে তিনি জন্মগ্রহণ করেছেন এবং মারা গেছেন একাশি বছর বয়সে নেদারল্যান্ডসে। তো এই মহিষী নারীকে অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা।